কি হয়েছে বলো?
হ্যাঁ সোনা, আমি এক্ষুনি ফোন করছি।
May I come in sir? আমি তো প্রতিদিনই সাজি।
এসো বসে পড়ো।
স্যার আসবো আসবো।
তো বাবু কোথায় ছিলে এতক্ষণ? এই রে, আমি তো ফোন করতেই ভুলে গেছিলাম। এবার কি বলবো? হ্যাঁ আমি এসে গেছি, কোচিংয়ে এসে গেছি। আচ্ছা রাখো না, একটা ছাত্রী বাবা ফোন করছে, রাখো। হ্যাঁ ফোন করছি এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ বলুন না আপনি। হ্যাঁ যমুনা কোচিং থেকেই বলছি আমি। হ্যাঁ আমি মাস্টার বলছিলাম, বলুন। হ্যাঁ হ্যাঁ এখানে যত্ন সহকারে পড়ানো হয় তো, আর এখানে তো প্রতি বছর ভালো রেজাল্ট হয়। না না আপনার মেয়েকে নিয়ে চিন্তা করতে হবে না, আপনার মেয়ে ভালো পড়াশোনা করবে। পাঠিয়ে দিন না, পাঠিয়ে দিন। না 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 আপনাকে চিন্তা করতে হবে না।
এই মার না, মার
হ্যাঁ ও বাবা,
মার মার মার। এই মেডিকেল দে, এই মেডিকেল দে, এই মার না, আরে মার না।
এই এই এই, আরে স্যার এসেছে দেখ না।
কি? আরে মরে যাচ্ছি তো, আর লাগছে। কোথাকার স্যার? মাঠের স্যার কি বন্দনা স্যার? বন্দনা স্যার।
ঠিক হয়েছে।
স্যার আপনি?
আর মারবো কোথায় বল? মারবো মারবো,
হবে না, হবে না।
মার মার মার, হ্যাঁ মারবো মারবো, হ্যাঁ এটা পড়াশোনার জায়গা নাকি? হ্যাঁ মারবো।
May I come in sir?
ও বাবা, এটা আবার কি? ও দীপিকা,
স্যার আসবো?
আজকের আবার কোথায়?
না স্যার, আমি তো প্রতিদিনই সাজি।
এসো বসে পড়ো।
হাই।
হায়।
হুম, ন্যাকা।
এই বই বের কর, বই বের কর। কোচিং এসে এইসব কি পড়তে, সেই সব বের কর।
স্যার আসবো আসবো। স্যার দেরি হয়ে গেছিলো, প্লিজ স্যার আসবো আসবো।
তো বাবু কোথায় ছিলে এতক্ষণ? ঘুমাচ্ছিলে?
না স্যার, ওখানে মারপিট হচ্ছে, সামনে ভোট তো, হেভি মারপিট হচ্ছে, ওখানে একটু ছিলাম।
তা তুমি কি করছিলে বাবু?
জানেন তো পাড়ার দাদা তো, তাই ওখানে একটু ছিলাম, অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে এসেছি।
ও বাবা, অনেক খাটাখাটি করে ফেলেছো, তা চলে এসো। এই কি পড়া ছিল আজকে রে?
স্যার বাংলা পড়া ছিল।
এই সবাই বার কর বাংলা।
এই একটা পেন দে না।
পড়তে আসিস পেন মেন কিছু নিয়ে আসিস না?
আরে আনতে ভুলে গেছি, দে না।
দাঁড়া দিচ্ছি, এনে।
Thank you.
এই আমাকেও একটা পেন দে না।
মামুনি তুমিও পেন আনোনি?
না স্যার, লিপস্টিক এনেছি। উম, উম।
এই তোরা পড়তে বস, পড়তে বস তোরা। যত সব গরুগুলো, এটা গোয়াল ঘর পেয়েছি নাকি? গরুর মতো সব চিৎকার করছি। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, হাঁটু জল থাকে।
স্যার একটু আসতে বলুন না।
স্যার একটু আসতে বলুন না।
আচ্ছা ঠিক আছে। এই রে, আমি তো ফোন করতেই ভুলে গেছিলাম। এবার কি বলবো, না ধরলেও জ্বালা। আবার ফোন করেছে। হ্যাঁ কি হয়েছে বলো।
হ্যাঁ সোনা, আমি এক্ষুনি ফোন করছি। এই তোমার ভালোবাসা?
এই পেন দে, পেন দে, আমার পেন দে। এই আমার বই, আমার বই, দে না, আমার পেন, এটা আমার পেন, আর দে না।
তোদের আবার কি হলো? এই পড়তে বস।
আমাকে ধমকাচ্ছ তুমি?
না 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 তোমাকে না।
এই আমার বই, আমার বই, দে না, আমার পেন, এটা।
ঠিক আছে, তুমি টিউশনে থাকো, আমাকে টাইম দিতে হবে না।
আরে তোমাকে বলছি না। কি হয়েছে তোদের?
সোনা তুমি খেয়েছো, আবার এখন আমাকে ধমকাচ্ছ?
ওরে বাবা তোমায় না, আরে তোমাকে বলছি না আমি।
না না না, আমাকে বলছো না, আমি সব বুঝে গেছি, আমাকে বোঝাতে হবে না। এখনো যদি না আসো আর ফোন করবে না।
এখনই যেতে হবে আমাকে? এখন এই মুহূর্তে এখনই যেতে হবে আমাকে?
হ্যাঁ এখনই, বললাম তো তোমাকে এখনই আসতে হবে।
স্যার তাহলে আজকে ছুটি?
ছুটি ছুটি ছুটি, কি মজা।
স্যার তাহলে কি আজকে ছুটি?
এই না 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 না, আহ তোমাকে না, আচ্ছা তোমাকে বলছি না।
আসবে না তো? ঠিক আছে।
আচ্ছা ধরো তো, কি কি দেখছি তোরা? হ্যাঁ পড় পড়।
হয় টিউশন নয় আমি রাখলাম, তুমি আর কখনো ফোন করবে না।
তাহলে ছুটি আজ সে পর্যন্ত, তাহলে উঠলাম।
এক ব্যাগ গুছা, ব্যাগ গুছা।
এ চল চল, ছুটি, ব্যাগ গোছা, ব্যাগ গোছা।